স্বপ্নে বিয়ে ভেঙে যেতে দেখলে কি হয়? আমরা অনেকেই ঘুমের ঘরে স্বপ্নের মধ্যে বিয়ে ভেঙে যেতে দেখি। সেটা হতে পারে আমাদের নিজের অথবা অন্য কারো, পরিচিত অথবা অপরিচিত কারো আমরা স্বপ্নের মধ্যে বিয়ে ভেঙে যেতে দেখি। তো এই স্বপ্নের সঠিক ব্যাখ্যাটি আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। যদি কোনো অবিবাহিত ছেলে কিংবা মেয়ে, যুবক কিংবা যুবতী যদি স্বপ্নের মধ্যে কারো বিয়ে ভেঙে যেতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে সে কোনো পাপ কাজ থেকে মুক্ত হবে। অর্থাৎ আপনি যদি কোনো খারাপ কাজে যুক্ত থাকেন, কোনো পাপ কাজে, কোনো গুনাহের কাজে যুক্ত থাকেন, তাহলে সেটি থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্ত লাভ করবেন। আপনি যেন সেটি থেকে সেটি না করেন, সেক্ষেত্রে আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবে। খুব সুন্দর একটি স্বপ্ন। যদি কোনো বিপদগ্রস্ত লোক, বিপদগ্রস্ত ব্যক্তি স্বপ্নের মধ্যে বিয়ে ভেঙে যেতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা অনেক ভালো। স্বপ্নদ্রষ্টার বিপদ মুক্ত হবে। সে যদি কোনো বিপদের মধ্যে থাকে, আপনি এই স্বপ্নটা যদি আপনি দেখে থাকেন, তাহলে আপনি যদি কোনো বিপদের মধ্যে থাকেন তাহলে আপনার বিপদ চলে যাবে। যদি কোনো বেকার ব্যক্তি, অসহায় ব্যক্তি, অভাবগ্রস্ত ব্যক্তি স্বপ্নের মধ্যে বিয়ে ভেঙে যেতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার বেকারত্ব দূর হয়ে যাবে এবং তার কোনো কাজের ব্যবস্থা হবে এবং কোনো কাজে বা কোনো কিছুতে সে সফল হবে এবং তার অভাব দূর হয়ে যাবে। মোট কথা বলতে গেলে স্বপ্নে বিয়ে ভেঙে যেতে দেখার ব্যাখ্যা এটি বেশি একটি খারাপ নয়, ভালোই। তো এই স্বপ্ন দেখার পর আপনারা চিন্তিত হওয়ার কিছুই নেই। আমি দোয়া করব আপনারা যেন ভালো সুন্দর স্বপ্ন দেখেন এবং খারাপ স্বপ্ন থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে যেন হেফাজত করেন, আমিন। তো স্বপ্ন সম্পর্কে আপনার কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আমি চেষ্টা করব আপনার স্বপ্নের সঠিক ব্যাখ্যাটি, সঠিক অর্থটি আপনাকে জানিয়ে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।